বন্ধুরা, আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল সাঙ্গপাঙ্গরা যেভাবে ফেঁসেছে, সেই জায়গা থেকে তাদেরকে বাঁচাতে কি আবারও আসরে নেমে পড়লেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud? আজকের পর আবারও সেই প্রশ্নটা নতুন করে উঠতে শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে এই আরজিকর ব্যাপার নিয়ে যখন রাজ্য সরকার বা kolkata police যেসব কার্য কারখানা করছে, সেই নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছিল এবং হাইকোর্টে এটা নিয়ে জনস্বার্থ মামলা হয়েছিল। কলকাতা হাইকোর্টে যিনি প্রধান বিচারপতি রয়েছে তার ডিভিশন বেঞ্চে এর শুনানি হয় এবং সিবিআই তদন্ত দিয়ে দেওয়া হয়। কিন্তু তারপরেই অদ্ভুতভাবে দেখা গিয়েছিল যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা তার ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে নিয়ে চলে যান এবং সেখানে তিন বিচারপতির এজলাসে মামলার শুনানি হয়। এবং সেই যখন মামলাটা সেখানে গিয়েছিল তখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল যে অ্যাকচুয়ালি প্রধান বিচারপতি কি করতে চাইছেন, কেন তিনি এর মধ্যে ঢুকতে চাইছেন। এখানে মানুষের যেটা দাবি ছিল, পরিবারের যেটা দাবি ছিল, সেই সিবিআই তদন্ত হচ্ছে, সবে তদন্ত শুরু হয়েছে, তিনি কি তাহলে সিবিআই তদন্তর হাত পা বেঁধে দিতে চান? কিন্তু যাই হোক, সেখানে শুনানিতে দেখা গিয়েছিল রাজ্য সরকারকে তিনি যথেষ্ট ঝাড় দিচ্ছেন। তার ফলে একটা কোথাও গিয়ে আশা জাগছিল যে যেভাবে অতীতে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার বা তার দলের কেউ বিপদে পড়লে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেই মামলার শুনানি না করে তাকে রেহাই দেন, এবারে অন্তত তা হবে না। যেভাবে বাংলার মানুষ ক্ষিপ্ত হয়েছে, যেভাবে গোটা বিশ্ব আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলিত হয়েছে, সেই চাপের কাছে কার্যত তিনি নতি স্বীকার করছেন এবং এবং সত্যিকারের একটা জাস্টিস দেওয়ার চেষ্টা করছেন। আর সেই সমস্ত কিছু নিয়ে একটা যে রায় ছিল তাতে দেখা যাচ্ছে যে আগামীকাল এই মামলার শুনানি আছে এবং সেই মামলার শুনানি নিয়ে কিন্তু যথেষ্ট উৎসাহ শুরু হয়ে গেছে। কেননা ইতিমধ্যেই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, যে সন্দীপ ঘোষকে একটা সেকেন্ডের জন্য মমতার পুলিশ ডাকেনি, তার জবানবন্দি অবধি নেয়নি। উল্টো দিকে এই সিবিআই যারা এখানে অ্যারেস্টটা করেছে, শুধু সন্দীপ ঘোষ নয়, মোট চারজনকে অ্যারেস্ট করে ফেলেছে এবং তার সঙ্গে সঙ্গে আদালতে যখন সন্দীপ ঘোষদের তোলা হয়েছে তখন জানিয়েছে যে আরও চারজন বড় মাথার জায়গা রয়েছে এবং তারা নাকি বিস্ফোরক তথ্য দিতে পারে, তা নিয়ে মিডিয়াতে চর্চা শুরু হয়ে গেছে। আর এসবের মাঝখানে হঠাৎ করে ব্রেকিং নিউজ সামনে চলে এলো। সেই ব্রেকিং নিউজ থেকে জানা যাচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টে আরজিকরের যে শুনানি হওয়ার কথা ছিল সেই শুনানি আগামীকাল হচ্ছে না। প্রধান বিচারপতির বেঞ্চ আগামীকাল বসছে না এবং সেখানে আগামীকাল শুনানি হচ্ছে না। তবে নেক্সট কবে শুনানি হতে পারে সেই নিয়েও কিছু খবর উঠে আসছে, কিন্তু কংক্রিট কিছু জানা যাচ্ছে না। কিন্তু এই যে খেলাটা শুরু হয়ে গেল, সকলেই এবার প্রশ্ন করতে শুরু করেছেন, এই খেলাটার জন্যই কি সুপ্রিম কোর্টে কেসটাকে নিজের হাতে তড়িঘড়ি চন্দ্রচূড় সাহেব নিয়ে গেলেন? এবং অতীতে যেভাবে এই রাজ্য সরকার বিপদে পড়তে পারে যে মামলাগুলোতে, সেই মামলাগুলোর শুনানি না করে সেগুলো দীর্ঘদিন পিছিয়ে দেওয়ার যে খেলা তিনি খেলছিলেন, সেটাও কি এবার এই আরজিকর কাণ্ডে শুরু হয়ে গেল? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনের এই আরজিকর কাণ্ডে যেমন ডিএ মামলায় রাজিকর হওয়ার কথা, এই মামলাতেও সেই একই রকম ল্যাজে গোবরে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বহু রাঘব বোয়াল বেরোতে পারে। কালকে C B I case report, status report তারা জমা দেবে এবং আগের দিন যেভাবে রাজ্য সরকার বা রাজ্যের পুলিশকে চেপে ধরেছেন, সেখানে কলকাতার একজন পুলিশ অফিসার যিনি এই তদন্তের সঙ্গে আছে তাকে হাজির হতে বলেছেন বলে চেপে ধরেছেন, সেই জায়গা থেকে আগামীকাল কিন্তু বেশ বেশ একটা টেনশনের জায়গা ছিল mamata banerjee প্রশাসনের জন্য। সেই রেহাইটা দেওয়ার খেলা থেকেই কি এবার খেলা শুরু হয়ে গেল, এই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আগামীকালের ঘটনা নিয়ে হঠাৎ কেন এই শুনানি বন্ধ হলো এবং কবে হতে পারে সে নিয়ে রহস্য বাড়ছে। তবে সেই সম্বন্ধে কিছু আপডেট অবশ্যই এসছে, এক এক করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা supreme court সূত্রে খবর পাওয়া যাচ্ছে, প্রধান বিচারপতি এই সপ্তাহে কোর্টেই আসেননি। অর্থাৎ সোমবার, মঙ্গলবার এবং আজকে বুধবার তিন দিনই কোনো রকম কোনো শুনানি হয়নি। কিন্তু তার এজলাসে যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো বাকি দুই যে বিচারপতি রয়েছেন তার তার ডিভিশন বেঞ্চে, সেই জে বি পারদিওয়ালা সাহেব এবং মনোজ মিশ্র সাহেব, এই দুই বিচারপতি মাননীয় বিচারপতির কাছে শুনানি হচ্ছিল এবং এইখানে কিন্তু আরজিকর সংক্রান্ত একটি শুনানি ছিল। সেই শুনানি হয়েছে, রাজ্যের দাবি মানা হয়নি, সেই সমস্ত কিছু চলছিল। কিন্তু আগামীকাল যে শুনানিটা ছিল সেখানে এই তিন বিচারপতির বেঞ্চকে ক্যান্সেল করা হয়েছে এবং এখানকার যা কিছু হিয়ারিং আছে সমস্ত কিছু হিয়ারিং ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এখন প্রধান বিচারপতি কেন আসছেন না, কেন এই বেঞ্চ বসবে না, তার কোনো ব্যাখ্যা না প্রধান বিচারপতির তরফে না সুপ্রিম কোর্টের তরফে দেওয়া হয়েছে। ফলে এখনই অফিসিয়ালি কিছু বোঝা যাচ্ছে না যে সত্যিই কি হচ্ছে এবং কি হতে চলেছে, কেন এটাকে ক্যান্সেল করা হচ্ছে। তার ফলে স্বাভাবিকভাবে এই চন্দ্রচূড় সাহেব সম্বন্ধে এই বাংলার মানুষের, আপামর মানুষের যে ধারণা সেটাই কিন্তু বদ্ধমূল হচ্ছে যে যখনই মমতা ব্যানার্জির প্রশাসন বা তার দলের কেউ বিপদে পড়ে তিনি রক্ষাকর্তা হিসেবে এগিয়ে আসেন। তিনি মুখে বলেন যে মামলা এইভাবে ফেলে রাখা উচিত নয়, তার তাড়াতাড়ি হিয়ারিং করার দরকার। অথচ দেখা যায় কোনো অজ্ঞাত কারণে যে মামলাগুলোতে এরা বিপদে পড়তে পারেন, যেখানে সুবিচারের জন্য সাধারণ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে, সেই মামলার তিনি হিয়ারিং করেন না। আবার উল্টো দিকে যখন দেখা যায় যে মমতা ব্যানার্জির দলের কেউ বিপদে পড়তে পারেন, তার জেল হয়ে যেতে পারে, তার রক্ষা কবচ খারিজ হয়ে যেতে পারে, সেই রকম যখন হয়, কারোর বিদেশ যাওয়া আটকে যেতে পারে, সেই সব ক্ষেত্রে সমস্ত মামলা সরিয়ে দিয়ে সেই মামলাগুলোকে তড়িৎ গতিতে তিনি শুনানি করেন। তাহলে কি সেই যে কিছু অলিখিত বোঝাপড়া আছে বলে একটা কনসেপ্ট মানুষের মধ্যে আছে, সেটাই আবার প্রমাণিত হয়ে গেল? এখানে অন্য একটা তথ্য অবশ্য পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে পাঁচ তারিখ শুক্রবার পাঁচ তারিখ কিন্তু একটি মামলার শুনানি আছে। কোন মামলার শুনানি আছে না, সন্দীপ ঘোষের একটি মামলার শুনানি আছে। এই ক্ষেত্রেও বলা যেতে পারে যে কত বড় খচ্চর হলে তবে সন্দীপ ঘোষ হওয়া যায়, সেটা সন্দীপ ঘোষ প্রমাণ করে দিচ্ছে এবং সুপ্রিম কোর্টও সেটা অ্যালাউ করছে। I am sorry for my language, I beg your pardon, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু বিশ্বাস করুন এই ভাষা ছাড়া আর সন্দীপ ঘোষকে ডিফাইন করার অন্য কোনো ভাষা নেই। এবং যে ধ্যাস্টামি চলছে বিচার ব্যবস্থার নামে, তাকে এই ভাষায় ডিফাইন করা ছাড়া আর কোনো উপায় নেই। সত্যি খচরামি চলছে। অনেক সিনিয়র আছেন, অনেক আমার মায়েরা দিদিরা আছেন যারা আমার প্রতিবেদন শোনেন, কিন্তু বিশ্বাস করুন আর অন্য কোনো শব্দ আমি ব্যবহার করতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন। কেন বলছি তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন এই সন্দীপ ঘোষ তার যে দুর্নীতির অভিযোগ এক বছর আগে আক্তার আলী করেছিলেন, সেই আক্তার আলী যখন অভিযোগ করেছিলেন তখন সেই আক্তার আলীর পানিশমেন্ট ট্রান্সফার হয়ে যায়, তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয় এবং তাকে ভয় দেখানো হতে থাকে যে তিনি কেন অভিযোগ করছেন। রাজ্য সরকার, স্বাস্থ্য ভবন, mamata banerjee কেউ কোনো স্টেপ নেয়নি। কিন্তু যে মুহূর্তে দেখা গেল যে এখানে সিবিআই তদন্তে ঢুকে গেছে এবং খুব স্বাভাবিকভাবে খুনের মোটিভটা খুঁজতে দুর্নীতির তদন্তে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেই মুহূর্তে এই রাজ্য সরকার nabanna থেকে চার সদস্যের একটা এসআইটি তৈরি করলো, একটা সিট তৈরি করলো, যেখানে চারজন এমন অফিসারকে রাখা হলো যারা অতীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের বিপদে ফেলার চেষ্টা করেছে এবং যে যে তদন্তগুলো করতে গেছে তার তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, এমন অভিযোগ আছে। ফলে সেটা নিয়েও একটা জনস্বার্থ মামলা হয় এবং সেই জনস্বার্থ মামলাতে কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে রায় দেয় যে না, এই দুর্নীতির তদন্ত এসআইটি করতে পারবে না, এই দুর্নীতির তদন্ত সিবিআই করবে। আর সেই মামলাতেই পার্টি হয়ে যায় সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ সেখানে গিয়ে দাবি জানায় যে এই এসআইটি যদি তদন্ত করে আরজি করে দুর্নীতির, তাহলে তার কোনো অসুবিধা নেই, কিন্তু সিবিআই তদন্ত করলে তার তিনি বিরোধিতা করছেন। সেই দাবি খারিজ হয়ে যায় হাইকোর্টে এবং হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন না, এই তদন্ত সিবিআই করবে। এবার সন্দীপ ঘোষ কেন এটা চাইছিলেন এটা সকলের কাছেই এখন সহজবোধ্য, কেননা এর আগে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে থাকা kolkata police, টালা থানা, তারা সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটা তদন্ত করেছিল দুর্নীতির, এবং সেটাও হাইকোর্টের নির্দেশে। সেই তদন্তে ছ মাস আগে, মাত্র ছ মাস আগে যে যে অভিযোগে আজকে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে সেই সমস্ত অভিযোগকে তারা ক্লিনচিট দিয়েছিল। মমতা পুলিশ বলেছিল না, সন্দীপ ঘোষ ধোয়া তুলসী পাতা, ডেটল জলে ধোয়া তুলসী পাতা, সে কোনো দুর্নীতি করেনি, কোনো অনিয়ম করেনি। আর তদন্ত কীরকম করে হয়েছিল জানেন? তদন্ত হয়েছিল যে তদন্তকারী অফিসার ছিল সে গিয়েছিল সন্দীপ ঘোষের কাছে, গিয়ে জিজ্ঞেস করেছে আচ্ছা আপনার বিরুদ্ধে এরকম দুর্নীতির অভিযোগ হয়েছে, আপনি কি দুর্নীতি করেছেন? সন্দীপ ঘোষ বলেছে না, আমি কোনো দুর্নীতি করিনি। সেই অফিসার লিখে দিয়েছে ক্লিনচিট। এ এমএসভিপির কাছে গেছে, গিয়ে জিজ্ঞেস করছে এখানে এখানে দুর্নীতি হয় বলে অভিযোগ উঠেছে, আপনি জানেন কোনো দুর্নীতি হয়? এমএসভিপি বলেছে না, কোনো দুর্নীতি হয় না, ক্লিন চিট।
রোগী কল্যাণ সমিতির কাছে গেছে, আপনাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনারা নাকি দুর্নীতি করছেন। কে বলেছে আমরা দুর্নীতি করছি? ও দুর্নীতি করেনি, ক্লিন চিট। এইভাবে নাকি মমতা পুলিশ তদন্ত করেছিল এবং ক্লিন চিট দিয়েছিল এবং সেটা হলফনামা আকারে হাইকোর্টে জমা দিয়েছিল। আর সেই মমতা পুলিশ এখন এসআইটি তৈরি করেছিল। ফলে স্বাভাবিকভাবেই তারা যে এই সন্দীপ ঘোষকে এবং তার দুর্নীতিকে বাঁচাবার জন্য এই এসআইটি তৈরি করেছে, এটা আদালতও বুঝেছে, এটা নিয়েই জনস্বার্থ মামলা হয়েছে এবং সিবিআই তদন্ত হয়েছে। তো সেই সিবিআই তদন্ত আটকাবার জন্য সন্দীপ ঘোষও হাইকোর্টে বলেছিলেন, সেটা রিজেক্ট হয়ে গেছে। এরপর সন্দীপ ঘোষ এটা নিয়ে সুপ্রিম কোর্টে চলে গেছে যে আমার কেন চলে গেছে না, হাইকোর্ট আমার বক্তব্য শোনেইনি, এখানে সিবিআই তদন্ত হওয়া উচিত আমার বিরুদ্ধে না হওয়া উচিত নয়, এই বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, সেই বক্তব্য হাইকোর্ট শোনেনি এবং তারা সিবিআই তদন্ত করে দিয়েছে। এই জায়গাটায় সিবিআই তদন্ত খারিজ করা হোক, এই আবেদন নিয়ে তারা সুপ্রিম কোর্টে চলে গেছে। এবার ব্যাপারটা বুঝুন, আমি চোর বলে একজন অভিযোগ করছে, আমি ডিসাইড করে দিচ্ছি যে আমার সেই আমি চোর কি চোর নয় এই বিচারটা কে করবে, এবং আমি চাই এমন লোক বিচার করুক যে আমার ভাইরা ভাই হয়, চোরে চোরে মাস্তুতো ভাই হয়, যে এর আগে আমাকে ক্লিন চিট দিয়েছে, যাদের জন্য আমি দুর্নীতি করছি তারা তদন্ত করবে। যারা নিউট্রালি তদন্ত করতে পারে সেই সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা তদন্ত করতে পারবে না। যারা আমাকে অ্যারেস্ট করেছে তারা তদন্ত করতে পারবে না, যারা আমার দুর্নীতিটাকে ধরে ফেলেছে তারা তদন্ত করতে পারবে না। তদন্ত করবে কে? যে আমাকে ক্লিন চিট দিয়েছিল। তদন্ত করবে কে? যার আন্ডারে আমি কাজ করি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের kolkata police, এসআইটি, তারা তদন্ত করবে। এবার কেন এই বিষয়টা নিয়ে এলাম? এই যে মামলাটা সুপ্রিম কোর্টে উঠেছে, এই মামলাটা লিস্টিং হয়েছে পাঁচ তারিখ, শুক্রবার দিন এই মামলাটার লিস্টিং আছে। ফলে আগামীকাল যখন সিবিআই কেস রিপোর্ট জমা দেবে, স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে, সেখানে অবভিয়াসলি সন্দীপ ঘোষের গ্রেপ্তারি, অবভিয়াসলি আরও তিনজনের গ্রেপ্তারি, আরও চারজনের যে ব্যাপার রয়েছে, কি কি দুর্নীতির ব্যাপার পেয়েছে। এবং মনে রাখতে হবে সিবিআইয়ের হাতে কিন্তু দুটো মামলা রয়েছে এখন কলকাতা হাইকোর্টের রায়ে। একটা হচ্ছে যে যে প্রাথমিক খুন ধর্ষণের মামলাটা হয়েছিল সেই মামলাটা, তার পাশাপাশি এই আরজিকর কাণ্ডে যে দুর্নীতি হয়েছিল সেই মামলাটা। কালকে কিন্তু সিবিআই দুটোর ক্ষেত্রেই স্ট্যাটাস রিপোর্ট দিত। এবার একবার যখন স্ট্যাটাস রিপোর্ট দিয়ে দিয়েছে এবং সন্দীপ ঘোষের দুর্নীতির প্রমাণ পেয়েছে বলে তাকে অ্যারেস্ট করা হয়েছে, এই কথাটা আগামীকাল বলে দিত, তখন সেই ক্ষেত্রে পাঁচ তারিখে সন্দীপ ঘোষের মামলার আর কিন্তু কোনো রকম কোনো ভ্যালু থাকতো না। কেননা কালকে স্ট্যাটাস রিপোর্টেই এটা চলে আসতো যে সন্দীপ ঘোষকে এই দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে। ফলে পাঁচ তারিখে সন্দীপ ঘোষের ওই মামলাটা যে কে তার এই দুর্নীতি তদন্ত করবে, তার প্রিয় মমতা ব্যানার্জির এসআইটি, সেই kolkata police যারা তাকে ক্লিন চিট দিয়েছিল ছ সাত মাস আগে, নাকি এই সিবিআই যারা এই কদিন তদন্ত করেই তার দুর্নীতির সব হদিশ পেয়ে গেছে এবং আরও বড় মাথার সন্ধান করছে তারা, সেই মামলাটার ভ্যালু থাকতো না। ফলে কালকের মামলাটা না জেবি পারদিওয়ালা, মনোজ মিশ্রের কোনো আলাদা বেঞ্চ করে সেখানে পাঠানো হচ্ছে, না প্রধান বিচারপতির বেঞ্চটাই বসছে। ফলে কালকে আর সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিতে পারছে না। ফলে পরশু দিন সন্দীপ ঘোষ তার ওই মামলাটা উঠবে এবং সেই মামলায় যদি আবার একটা হিয়ারিংয়ের ডেট চলে আসে বা সেই মামলায় সিবিআই তদন্ত করতে পারবে কি পারবে না এই ব্যাপারটা আরও বেশি শুনানি করার প্রয়োজন আছে এমনটা supreme court মনে করে, সেক্ষেত্রে সেই জিনিসটা দেখিয়ে এই স্ট্যাটাস রিপোর্টটা দেওয়া আটকানোর চেষ্টা করতে পারে রাজ্য সরকার, যে এই বিষয়ে একটা ব্যাপার পেন্ডিং আছে, এই পেন্ডিং থাকা অবস্থায় এই স্ট্যাটাস রিপোর্ট বা অন্য কোনো কিছু আর এখন করা উচিত নয়, এই ব্যাপারটা ফয়সালা হোক তারপর এই ব্যাপারটাই আসবে। ফলে পাঁচ তারিখে সন্দীপ ঘোষের সেই মামলাটাকে ঢাল করে আলটিমেটলি সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দেওয়াটা আটকানো হয়ে যেতে পারে, বা সিবিআই আলটিমেটলি এটাতে তদন্তের মধ্যে ঢুকবে কি ঢুকবে না সেই জায়গাটা আটকে যেতে পারে। এইটা কি পুরো পরিকল্পনা? আর সেই জন্যই এই প্রধান বিচারপতির বেঞ্চে আগামীকাল কোনো রকম কোনো হিয়ারিং হচ্ছে না, সমস্ত মামলা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। এবার কালকে যে ক্যান্সেল হয়েছে সেই মামলার শুনানি যে শুক্রবার হবেই এমন কোনো স্ট্যাটাস, এমন কোনো আপডেট কিন্তু supreme court এখনো জানায়নি। ফলে শুক্রবার দিন সন্দীপ ঘোষের মামলা হচ্ছে এটা নিশ্চিত, সন্দীপ ঘোষের তদন্ত সিবিআই করবে কি করবে না এই মামলাটা হচ্ছে এটা নিশ্চিত, কিন্তু কালকের যে স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার কথা ছিল, কালকে যে কলকাতা পুলিশের একজনকে নিয়ে গিয়ে হিয়ারিং করার কথা ছিল, সেই মামলাটা শুক্রবার হবে কি হবে না এটা নিশ্চিত নয়। সেটার কবে ডেট পড়বে এখনো কেউ জানে না। এই যখন অ্যাটিটিউড, আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা কলকাতা, গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশ উত্তাল হয়ে চলেছে, প্রত্যেক দিন মানুষ রাস্তায় নামছেন এবং সুবিচারের আশায় we want justice বলছে, তখন সুপ্রিম কোর্টের এই ভূমিকা, চন্দ্রচূড় সাহেবের এই ভূমিকা একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে এবং সেই প্রশ্ন আরও জোরদার হচ্ছে অতীতে যেভাবে তিনি মামলাগুলো গ্রহণ করেছেন। এবং সবথেকে বড় কথা, তিনি মামলা গ্রহণ করুন, হিয়ারিং করুন, কারোর কোনো অসুবিধা নেই, কারোর কোনো আপত্তি নেই, কিন্তু সেটা তো হিয়ারিংটা করতে হবে। যে রায় হাইকোর্টে হয়েছে, যেটা রাজ্য সরকারের বিরুদ্ধে গেছে, যেটা তৃণমূলের বিরুদ্ধে গেছে, সেটা সঠিক কি সঠিক নয় তিনি আবারও বিচার করে দেখুন, কারোর আপত্তি নেই, কিন্তু সেটার জন্য তো হিয়ারিং করতে হবে। তিনি হিয়ারিং করছেন না এবং এমনভাবে ডেটগুলোকে ডিফার করছেন যাতে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা সময় পায়। ডিএ মামলায় দেখুন কতবার পিছিয়েছে এবং লাস্ট যেটা পিছিয়েছে একবারে সেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ফেলা হয়েছে, যখন চন্দ্রচূড় রিটায়ার করে যাবেন। ফলে এই যে সুপ্রিম কোর্টের ভূমিকাটা, এই যে dy চন্দ্রচূড়ের ভূমিকাটা বারবার প্রশ্নের মুখে চলে আসছে, তার অতীত অভিজ্ঞতা এবং যেভাবে সন্দীপ ঘোষের মামলা শুক্রবার আছে বলে বৃহস্পতিবার এই মামলার শুনানি হচ্ছে না, অথচ সন্দীপ ঘোষের মামলার শুনানিটা হচ্ছে, যেখানে বিচার করে দেখা হবে সিবিআই ঢুকবে কি ঢুকবে না। এই অদ্ভুত ব্যাপারটা যখনই সামনে আসছে তখনই যেটা আইনজীবী মহলে প্রশ্ন হচ্ছে যে তাহলে ফাইনালি চন্দ্রচূড় সাহেব তার মুখোশটা খুলে ফেললেন এবং এই মমতা প্রশাসন যাতে বিপদে না পড়ে সেই খেলাটার জন্যই কি আগামীকালের শুনানি ক্যান্সেল করে দিলেন? প্রশ্ন উঠছে। এর জবাব সুপ্রিম কোর্টকেই দিতে হবে, এর জবাব চন্দ্রচূড় সাহেবকেই দিতে হবে। তার কাজ কিন্তু সাধারণ মানুষের আস্থা, তিনি যে সিস্টেমটা চালাচ্ছেন তার বিরুদ্ধে অনেক জোরদার প্রশ্ন তুলে দিচ্ছে। কি বলবেন বন্ধুরা supreme court এবং চন্দ্রচূড় সাহেবের এই এই পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।